Hello viewers, welcome to Gita LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বিয়ের আসরে বিয়ের ঠিক পর মুহূর্তে মনে পড়েছে স্বস্তিকের সবকিছু, আর তাই এখন স্বস্তিক টিপকে বিয়ে করার পরে গীতাকে পেয়ে গীতাকে ছাড়া সে বাসায় ফিরবে না, কারণ স্বস্তিক প্রকৃত অর্থে গীতাকে অনেক ভালোবাসে। কিন্তু এদিকে অসুস্থ অবস্থায় ভুলে যাওয়া অবস্থাতে টিপকে বিয়ে করে ফেলেছে স্বস্তিক। তখন বাধ্য হয়ে অগ্নিজিৎ মুখার্জি দুই বৌমাকে একসাথে বাড়ি ফেরাতে বাধ্য হলো। আর বাড়ি ফিরে যখন দুই বৌমাকে দেখলো সবাই, তখন অবাক হয়ে গেল যে দুই বউ একসাথে কি করছে এই বাড়িতে। তখন অগ্নিজিৎ মুখার্জি সবকিছু সবার সাথে শেয়ার করলো আর বাকিরাও সেটা বুঝতে পারলো। তো বন্ধুরা, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।